Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে একটা ট্রাভেলিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় এসেছি। আজকে আমি পাবনা নাইনটি নাইনে এসেছি। আমার কিছু জিনিসপত্র কিনবো ঘর সাজানোর জন্য, আর কিছু জিনিস লাগবে এই জন্য তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু দর্শক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সবগুলোই কিন্তু নাইনটি নাইন মানে নিরানব্বই টাকাতে পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস আপনারা আপনাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, বেবিদের জন্য নিতে পারেন। অনেক সুন্দর। এখানে আমি বারবারই আসি, আমার কিছু দরকার হলে এখানে আসি। এখানে অল্প টাকার মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, শোপিস পাওয়া যায়। শুধু ঘর সাজানোর জন্য না, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্রও কিন্তু এখানে নিরানব্বই টাকায় পাওয়া যায়। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি কি কি আছে পুরাটা। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য পানির পট, বিভিন্ন সব কিছুই আছে, বাচ্চাদের খেলনা, বন্দুক, গাড়ি সবই কিন্তু নিরানব্বই টাকায়। আর এইদিকে প্রয়োজনীয় সমস্ত কিছুই কিন্তু নিরানব্বই টাকায়, যেটাই ধরবো এগুলো সব নিরানব্বই টাকা। ঝুড়ি আছে, বড় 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 বালতি আছে। এর আগে আমি একটা বালতি কিনছিলাম এখান থেকে নিরানব্বই টাকায়। এখানে দেখুন আমার দর্শক বন্ধুরা, অনেক বড় বড় হচ্ছে প্লেট আছে, অনেক সুন্দর সুন্দর সবকিছুই কিন্তু নিরানব্বই টাকা। এগুলো প্লেট আছে, ডিশ আছে, বাটি সবকিছুই আছে, টিফিন কারি বাটিও আছে। আর কিছু কিছু জিনিস নিরানব্বই টাকার একটু বেশি, যেমন একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, সেগুলো আমি দেখিয়ে দেবো বন্ধুরা। আমার সাথে পুরো ভিডিওটা দেখুন, আশা করি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন। এখানে বাচ্চাদের হচ্ছে খেলার জন্য সাপ ছিল, আমার এটা ধরতেও ভয় লাগতেছিল, যদিও প্লাস্টিকের। এগুলো কিন্তু একশো টাকা করে। বাচ্চাদের বল ছিল, বিভিন্ন ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, মগ।
বিভিন্ন ধরনের ডল ছিল বেবিদের জন্য। এখানে মশলা পিসার মশলাদানি, তারপরে বিভিন্ন ধরনের। আর এই সেটটা যে দেখছেন এটার দাম কিন্তু প্রায় ছিল একশো তিরিশ টাকা, মানে এটা নিরানব্বই টাকা না, এটা একশো তিরিশ টাকা, তাও কিন্তু অনেক কম প্রাইজের মধ্যেই। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। উপরে সব কিছুই কিন্তু নিরানব্বই টাকা।
হ্যাঁ ভাইয়া।
আমার ঘরের যে কোনো জিনিস দরকার হলেই আমি এখানে চলে আসি আইসক্রিম রাখার, আইসক্রিম বানানোর জন্য।
এগুলো তো আইসক্রিম রাখার, তাই না?
ডাউল ঘুটনি, বটি আছে, দা, সব কিছুই কিন্তু আছে। যাবতীয় জিনিসপত্র পাবেন এখানে দর্শক বন্ধুরা। মশলাদানি আছে, মশলাদানিটাও কিন্তু নিরানব্বই টাকায়, অনেক সুন্দর। আমার অনেক ভালো লাগে এখানে আসলে, আমার মনটা জুড়িয়ে যায়। আমি সব কিছুই দেখি ঘুরে ঘুরে আর কিনিও যেটা যেটা পছন্দ হয়। আজকে ঘর সাজানোর জন্য আমি কিছু কিনবো।
এগুলোর প্রাইস কত? এর আগে এখানে আসছিলাম।
ছাঁকনি আছে, উপরে সবগুলোই কিন্তু নিরানব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য।
আয়নার প্রাইস কত?
পাপোশ ছিল নিরানব্বই টাকায়। আর এদিকে আয়না ছিল সুন্দর সুন্দর, এগুলো কিন্তু দেড়শো টাকা। সানগ্লাস, আমার পুরো ভিডিওটাই করা আমার দর্শক বন্ধুদের জন্য। আপনারা কিন্তু অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর কমেন্ট পাইলে কাজ করার আগ্রহটা বেড়ে যায়। আমার পুরোটাই করা আপনাদের জন্য। আমি কিন্তু একাই কাজ করি, একাই ভিডিও করি, আপনারা জানেন দর্শক বন্ধুরা। এখানে অনেক সুন্দর সুন্দর মগ ছিল, সবই কিন্তু নাইনটি নাইন, নিরানব্বই টাকায়। আপনারা বার্থডে বান্ধবীদের, বন্ধু বান্ধব বার্থডে গিফট করতে পারেন। এখানে চিরুনি ছিল একসাথে চারটা, এগুলোও কিন্তু নিরানব্বই টাকা। আমি সবগুলোর প্রাইজই বলে দিব, নিরানব্বই টাকার বেশি হলে সেটাও বলবো। অনেক সুন্দর সুন্দর মগ ছিল, পার্স আছে, ব্যাগ আছে এখানে। আমার কিন্তু মগ, মগের দরকার হলে, বিভিন্ন গ্লাস এগুলো দরকার হলে আমি এখান থেকেই নেই। অনেক সুন্দর সুন্দর মগ থাকে। আমি এই ধরনের এই টাইপের মানে ঘর সাজানোর জন্য কিছু নেব, আগেই বলেছি দর্শক। আমি কিছু দেখছি, আর অফ ক্যামেরায় আমি কিছু জিনিসপত্র কিনে নিয়েছি অলরেডি ঘর সাজানোর জন্য। পুরোটা নিলে তুললে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো যতটুকু করা যায় করছি। এই শোপিসগুলো কিন্তু অনেক ভালো লাগে বার্থডেতে গিফট করার মতো, বান্ধবীদের অনেক সুন্দর বা কাপলদের জন্য। কচ্ছপ, বিভিন্ন ধরনের আইটেম আছে। কুরআন শরীফের শোপিস। এখানে বিভিন্ন ধরনের চামচ ছিল, কাঁটা চামচ, প্লেন চামচ সবই ছিল। অনেক কয়টা করে একসাথে ছিল নিরানব্বই টাকায়। অনেক মজবুত ছিল চামচগুলো। এর আগে আমি এখান থেকে চামচ নিয়েছি আমার আম্মার জন্য। বিভিন্ন ধরনের ফুল ছিল, ফুলদানি ছিল।
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় তাদের পাশে আছি। আমার পাশে যে থাকবেন আমি তার পাশে দ্বিগুণভাবে থাকব। আমি সবসময় এই কথাটা বলি, আমার পাশে যে থাকে আমি তার পাশে দ্বিগুণভাবে থাকি। সবাই সবার পাশে থাকবেন। আমি এই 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 টাইপের কিছু জিনিস নিব আজকে। এখান থেকে লতা পাতা নিব, লতা পাতা নিব একটা। এখানে কিন্তু এক বক্স করে চকলেট আছে নিরানব্বই টাকায়, বার্থডেতে দিতে পারেন বান্ধবীকে। এখানে ব্যাগ ছিল, সবই কিন্তু নাইনটি নাইন, এগুলো এর আগে আমি নিয়েছি। অনেক সুন্দর সুন্দর কম প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আমার এগুলো অনেক ভালো লাগে। যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন আমি তাদের জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখান থেকে লাল ওইটা আমি নিয়েছি ঘর সাজানোর জন্য। এখানে বিভিন্ন ধরনের চুড়ি, আপনি কোন চুড়ি চান, চুড়ি লাভার যারা আছেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন। বিভিন্ন ধরনের চুড়ি পছন্দ করে অল্প প্রাইজের মধ্যে নিতে পারবেন নিরানব্বই টাকার মধ্যে। বিভিন্ন স্টাইলের চুড়ি আছে। আজকে আমি চুড়ি নিব না, বাট আপনাদের সাথে আমি শেয়ার করছি। অনেক ধরনের চুড়ি, ছোট থেকে বড় থেকে বুড়ি থেকে সবার সব ধরনের চুড়ি এখানে আছে আর কি। চুড়ি পরতে ভালোবাসে না এমন মেয়ে খুঁজে হয়তো পাওয়া যাবে না। আমি কিন্তু চুড়ি অনেক ভালোবাসি, যখন যে ধরনের চুড়ি বের হয় আমি কিনি, আমার ভালো লাগে। এখানে কাচের চুড়ি আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের। চুড়ি দেখলেই মেয়েদের মন ভালো হয়ে যায়, এটা একটা অন্যরকম ইমোশন বলতে গেলে। চুড়ি আর শাড়ি এই দুইটা। আর আমার তো হাজব্যান্ড শাড়ি পরা পছন্দ করে, শাড়ি না পরলে মন খারাপ করে, এই জন্য সে যখন ছুটিতে বাসায় আসে যতদিনই থাকে আমার শাড়ি আমি পরি। আমার হাজব্যান্ডের সব ইচ্ছাই আমি পূরণ করি, আলহামদুলিল্লাহ সেও আমার সব শখই পূরণ করে। তো আজকের মতো বিদায় নেব বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।